Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা নিশ্চয় অবগত আছেন, সাম্প্রতিক সময়ে কঠোর হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকন সারা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে। প্রতিবেশী দেশ ভারতের ইন্ধনে হিন্দুত্ববাদী এই জঙ্গিরা হাজার বছরের চিরচেনা সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। তারা এদেশের আলো বাতাসে লালিত পালিত হয়ে কথিত সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তার অজুহাতে বাংলাদেশকে অখণ্ড হিন্দু ভারতের অন্তর্ভুক্ত করার দিবা স্বপ্নে বিভোর হয়ে পড়েছে। এমত অবস্থায় ধর্মের আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠন ইসকন সম্পর্কে জানতে আমরা বাংলাদেশের তিনজন বিশিষ্ট নাগরিকের বক্তব্যকে আপনাদের সামনে হাজির করেছি। এই বিশিষ্টজনেরা ইসকন সম্পর্কে দেশবাসীকে কি বার্তা দিয়েছেন সেটি আমরা জানতে চাই। প্রথমে আমরা এই বিষয়ে বক্তব্য শুনব জাতীয় হিন্দু জোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিকের কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
হিন্দু ধর্ম একটা বটবৃক্ষ, ইসকন একটা জাস্ট একটা শাখা, এবং তারা মধ্যযুগে যে শ্রী চৈতন্যদেবের যে চিন্তা চেতনা ওইটাকে লালন এবং ধারণ করে ওইটার প্রচারণা করে। সনাতন যে জীবনধারা, যে আপনি ব্রহ্মচর্য পালন করবেন, আপনি বৃদ্ধ হবেন, আপনি সন্ন্যাস জীবনযাপন পালন করবেন, তো সেই ধারাটাকে তারা নষ্ট করেছে। তো যে কারণে মানে সাধারণ যারা সনাতন জীবনযাপন করে এটা নিয়ে সামাজিক অনেক দ্বন্দ্ব সংঘাত হয়, মানে এরকম একটা দ্বন্দ্ব মানসিকভাবে আছে আর কি। তারা তো আমাদের নেতৃত্ব দিচ্ছে না, সমগ্র হিন্দু সমাজের নেতৃত্ব দেয় না। তারা তাদেরকে নিয়ে এসে মন্দির কেন্দ্রিক মন্দিরের মধ্যে নিয়ে গিয়ে তারা তাদের যে সাধন পদ্ধতি, সাধন ভজন, এইটা নিয়েই ব্যস্ত রাখছে সবসময়। যেটা নিয়ে সাধারণ হিন্দুরা মনে করে যে বাংলাদেশে স্ট্রাগল করছি আমরা, তারা বরং এই ইয়াং ইয়াং ছেলেপেলেদের নিয়ে তার মন্দিরের মধ্যে নিয়ে যায়, ওই মালা জপের মধ্যে নিয়ে যাওয়াতে অনেকেই মনে করে যে আমরা যে আন্দোলন করতাম ইসকনের কারণে সেই আন্দোলন তো হচ্ছে না। এই কারণে একটু দ্বন্দ্ব সংঘাত আছে আর কি। আজকে আদালত প্রাঙ্গণে একজন মানুষকে মানে নিরপরাধ হোক আর অপরাধী হোক, আমরা তো আদালতে যখন যাই বিচারের সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা সেটাকে আদালত কোনো সময় তাকে মানে অপরাধী মনে করে না। তো তাকে ধরেছে, সেটা বিচার হোক, তার পক্ষের আইনজীবী থাকবে, তারা কথা বলবে, কিন্তু আদালতের মধ্যে গিয়ে হট্টগোল করা, আইনজীবীকে হত্যা করা, এটা তো কোনো অবস্থাতেই আমরা মেনে নিতে পারি না এবং এটা বরদাস্ত করার মানে কোনো সুযোগও নাই। আমরা মনে করি এটার একটা কঠোর শাস্তি হওয়া উচিত যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যারা খুনের সঙ্গে জড়িত, এবং একই সঙ্গে খুনের এই যে আজকে উস্কানিদাতা, যারা এর পিছনে ইন্ধনদাতা, হিন্দুরা সাধারণভাবেই কোনো ঝামেলার মধ্যে জড়াতে চায় না। কিন্তু আজকে যাদেরকে এই পরিমাণ উত্তেজিত করা হয়েছে যে তারা খুনের মতো একটা মানে অপরাধ যুক্ত হয়ে গেছে, আমি মনে করি এই পিছনের কুশীলবগুলোরও ধরা উচিত এবং তাদেরকেও এই খুনের যে অপরাধ নির্দেশদাতা হিসেবে তাদেরও শাস্তির আওতায় আনা উচিত। ষড়যন্ত্র তো আমরা মনে করি যে হ্যাঁ, sheikh hasina যখন চলে গিয়েছিল তখন তো তাদের বলা ছিল যে স্বল্প সময়ের জন্য তিনি ভারতে গিয়েছেন, ওখান থেকে তিনি অন্য দেশে চলে যাবেন। কিন্তু আমরা দেখলাম যে শেখ হাসিনাকে পৃথিবীর কোনো দেশ গ্রহণ করছে না। সাবেক প্রধানমন্ত্রী কতটা দুর্ভাগ্যবতী হলে আজকে পৃথিবীর কোনো দেশ মানে ন্যূনতম আশ্রয় দিতে চায় না। আজকে তাকে নিয়ে তো ভারত অনেকটা গলায় কাঁটা বিধার মতো অবস্থা, না পারছে কোথাও বিদায় করতে, না পারছে Bangladesh এ এ করতে। তো স্বাভাবিকভাবে ওখানকার যারা রাজনৈতিক নেতারা তারা চেষ্টা করছে যে এই গলার কাঁটাটা সরানোর জন্য। সরানো বলতে গেলে তাকে Bangladesh এ পুশব্যাক করা। আমরা সবসময় বলে আসছি যে ঠিক আছে, আপনি Bangladesh এ পাঠাবেন কি পাঠাবেন না সেটা তো আপনাদের ব্যাপার, আপনারা সেটা পলিসি করবেন, কিন্তু এই দেশের মাইনরিটি হিন্দুদের ঘাড়ে চাপিয়ে এদেরকে ভিকটিম তৈরি করে আপনি যে তাকে পুশব্যাক করার চেষ্টা করছেন, যেটা আমরা বহুবারই বলেছি, ফলাফলটা কি হচ্ছে? শুধু ভারতের এই ভূমিকার কারণে আজকে Bangladesh এর হিন্দুদের জীবন এবং সম্পদের একটা দুর্বিষহ অবস্থা হয়ে গেছে। আমরা শুধু তাদের অন্যায্য আচরণের কারণে আজকে শুধু তাই একটা দেখেন, 5 তারিখের পরেই এটা নিয়ে মানে অনেকেই আমার সমালোচনা করেছে সেই সময়। আজকে দেখেন আমি কতটা বাস্তববাদী ছিলাম সেই সময়। উত্তরবঙ্গের সমস্ত লোকদেরকে ডেকে নিয়ে বলছে বর্ডারে আসেন। আমরা বলছি যে ওই ভারতরা কিন্তু, ভারতের যারা নেতারা এরা কিন্তু ডেকে নিয়ে যেয়ে ব্ল্যাকমেইল করবে, আপনারা যেন না। কিন্তু কিছু মানুষ অতি উৎসাহী, তারা কিন্তু ওই বর্ডারে গেছে, মানে এত বেশি উৎসাহ, ভারত আমাদের ডেকেছে, বর্ডার খুলে দিচ্ছে, আমরা চলে যাবো, আমরা এখানে থাকবো না, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে অমুক করে ফেলবে, আমাদের তমক করে ফেলবে। আমি বলছি কেউ আপনাদের মারবে না, খামাখাই আপনাদেরকে ব্যবহার করবে। তাদের বর্ডারে নিয়ে গেছে, সারাদিন জলের মধ্যে কয় একটু সাঁতার দেন, একটু জলের মধ্যে দাঁড়ান, একটু ওই পাশে দাঁড়ান, ভিডিও করার জন্য যা যা করার দরকার ওরা তাই করছে। তাদের দীর্ঘ সারাদিন বসায় রেখে মহিলাদের নিয়ে গেছে, ছেলেপেলেদের নিয়ে গেছে, বাচ্চা ছেলেদের নিয়ে গেছে, অনেক সময় অনেক বাড়িতে নেয় নেই। নেওয়ার পরে সারাদিন তারা জলের মধ্যে দাঁড়ায় থাকলো, 2-4 বোতল বর্ডারের উপর দিয়ে তারা কাঁটার উপর দিয়ে 2-4 বোতল জলের বোতল তারা পাঠায় নাই, কিংবা দুটো বিস্কুট নিয়ে আপনার খেয়ে দিয়ে দাঁড়ান, সেই জিনিসটা করেনি। মানে কতটা নির্লজ্জ বেহায়া হলে। এখন কি করলো, যেই ভিডিও হয়ে গেল, যেই সমস্ত কিছু হলো, সঙ্গে সঙ্গে বর্ডার ক্লোজ, একেবারে সিল মেরে দিছে। এখন কি বলতেছে, সমস্ত ভিসা বন্ধ, না যাইতেই পারবেন না। অথচ Bangladesh থেকে অন্তত 5,000-এর উপরে আওয়ামী লীগ নেতারা তারা ভিসা ছাড়া, পাসপোর্ট ছাড়া ভারত ঘুরে বেড়াচ্ছে, কিন্তু হিন্দু ঢুকতে পারবে না। ওখানকার স্বরাষ্ট্রমন্ত্রী ঝাড়খণ্ডের নির্বাচনের সময় কি বললো, বাংলাদেশিরা আসলে পরে পা উঁচু করে ঝুলে পিটাবো। তার মানে কি, তারা যেটা আমাদেরকে ভিকটিম বানায় ব্যবহার করছে এবং অন্যের পারপাস সার্ভ করার জন্য। তো এইটা আমরা ভারতের এই নিন্দনীয় কর্মকাণ্ডের আমরা ঘৃণা জানাই, নিন্দা জানাই, ক্ষোভ জানাই। আমরা চাই যে এই অল্প কয়টা মাইনরিটিদের নিয়ে যেন তারা ব্যবসা না করে, এই অন্তত আমাদেরকে যেন রেহাই দেয়। এবং একই সঙ্গে হিন্দুদের আমরা বলতে চাই যে আপনারা সবাই মিলে এই পৃথক নির্বাচনের দাবিটাই করেন, অযথা এই ভিকটিম হওয়ার দরকার নেই, রাজনৈতিক অন্যের রাজনীতির গোল হিসেবে ব্যবহার হওয়ার দরকার নেই। আপনারা এর ফলাফল কি হচ্ছে, আজকে অন্যের পারপাস সার্ভ করতে গিয়ে আজকে আপনার অন্তত হাজার হাজার পরিবার ধ্বংসের দ্বার প্রান্তে। সমগ্র Bangladesh এর হিন্দুদেরকে আপনারা একটা অশনি সংকেত তৈরি করছেন, তাদের নিরাপত্তাহীনতা তৈরি করছেন। মন্দিরের সাধুগুলো কোথায় মার খায় এখন ঠিক নাই, কারণ মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষিপ্ত আছে এই যে ইসকন নিয়ে, কিছুই জানে না, কিছুই করে না, অথচ এখন গেরুয়া ড্রেস পরিয়ে গেলে কোথায় পিটানি খায় ঠিক নাই। সাধারণ হিন্দুরা শাখা সিঁদুর পড়তে ভয় পাবে। অর্থাৎ আপনাদের কর্মকাণ্ডের ফলে সমগ্র Bangladesh এর সমগ্র হিন্দু সমাজ আজকে বিপদের মুখে। তা আপনারা এমন কাজ করতে যান কেন? অন্যের পারপাস সার্ভ করতে গিয়ে টোটাল হিন্দু সমাজকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন। আপনাদের ফলে প্রায় হাজার হাজার হিন্দু পরিবার ধ্বংস হবে। এই অদূরদর্শী কর্মকাণ্ড থেকে আপনারা বেরিয়ে এসে সবাই মিলে সরকারের কাছে দাবি জানান যে আমাদের সেপারেট ইলেকটোরেট সিস্টেমটা করে দেন, যেহেতু নির্বাচন সংস্কার চলছে, অতএব সরকারের সঙ্গে এই একটা দফায় নিয়ে আসেন, তাহলে আমরা চিরস্থায়ীভাবে এই দেশেই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা হিন্দু জোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিকের বক্তব্য শুনলেন। এখন আমরা বক্তব্য শুনব আপনাদের চিরচেনা সেই প্রিয় মুখ, যাকে বলা হয় দ্বিতীয় স্বাধীনতার মহানায়ক, যিনি বিদেশের মাটিতে অবস্থান করেও এদেশের ছাত্র জনতাকে একটি সফল বিপ্লব ঘটানোর জন্য প্রস্তুত করে তোলার মধ্য দিয়ে অসম্ভবকে সম্ভব করে তুলেছেন। তিনি হলেন আমাদের প্রিয় দাদা pinaki bhattacharya. তো চলুন শুরু করা যাক।
ইসকন 1966 সালে আমেরিকায় রেজিস্ট্রেশন করা একটা হিন্দু ধর্মের প্রতিষ্ঠান। শুরুতে ইসকন ছিল একটা ধর্ম ভাবনা প্রচারের সংগঠন, কিন্তু আজকে ইসকন কি নিছক ধর্ম প্রচারের সংগঠন? এই শতকে আমেরিকান সংসদে এবং সিনেটে ভারত সরকারের পক্ষে আমেরিকান নীতি এবং পলিসিকে প্রভাবিত বা লবি করতে ভারত আমেরিকায় বেশ কিছু প্রতিষ্ঠান এবং ব্যক্তির এক মিলিত নেটওয়ার্ক গড়ে তোলে। ক্রমে ইসকন সেই নেটওয়ার্কের অংশ হয়ে যায়, আর এর ফলে ইসকন আর নেহায়েত ধর্মপ্রচারের সংগঠন থাকেনি। এর ফোকাস বদলে রাজনৈতিক সংগঠন হয়ে গেছে। আমেরিকার সমাজে থিওলজিক্যাল গ্যাপ ছিল বা আছে, সেই জন্যেই ইসকন আমেরিকাতে প্রথম দিকেই এই সূত্রেই জায়গা করে নিতে পেরেছিল। কিন্তু পরে ভারতের লবি প্রতিষ্ঠানগুলোর জোটের অংশ হয়ে যাওয়াতে ইসকনের ফোকাস সরে গেছে। এমনকি ইসকনের নেতৃত্ব বদলে যায়। বলা যেতে পারে তার যে পরিচালন ক্ষমতায় একটা কু হয়ে গিয়েছিল। যারা ভারত সরকারের পক্ষে সরাসরি কাজ করতে চায়, ইসকন সংগঠনের এই ধারা প্রতিষ্ঠানের কর্তৃত্ব কু করে নিয়ে নেয়। এতে আগের ধর্মপ্রচারের উছিলায় আমেরিকায় জন্মানো এশিয়ান থিওলজির প্রতিষ্ঠানটা এবার হয় ঘোরতর এক রাজনৈতিক প্রতিষ্ঠান।
বিশেষত ভারত সরকারের বর্ধিত হাতের ভূমিকায় তার গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করার প্রতিষ্ঠান হয়ে দাঁড়ায়। বিদেশি রাষ্ট্রের যে কোনো বর্ধিত রূপ Bangladesh রাষ্ট্রবিরোধী। বাইরে ধর্মভাব যাই থাকুক, ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষাকারী ইসকন Bangladesh রাষ্ট্রের জন্য বিপজ্জনক প্রতিষ্ঠান। আর এই বিষয়টাই Bangladesh এর সাধারণ মানুষ তার কমন সেন্স দিয়ে, তার সাধারণ জ্ঞান দিয়ে প্রথম থেকেই বুঝতে পেরেছে। আমি সেই জন্যেই Bangladesh এর সাধারণ মানুষের কমন সেন্সকে সবসময় স্যালুট করি। এমনকি বাঙালি হিন্দুর যে সংস্কৃতি, ইসকন তারও বিরোধী। তারা বাঙালি হিন্দুর মাথায় আরএসএস এর উত্তরপ্রদেশের যে হিন্দু ব্যাখ্যা আর উত্তরপ্রদেশের যে হিন্দু সংস্কৃতি, তা চাপিয়ে দেওয়ার একটা প্রতিষ্ঠান হয়ে উঠেছে। যেমন মাছ মাংস খাওয়া বাঙালি হিন্দুকে উত্তরপ্রদেশের হিন্দু স্টাইলে নিরামিষ ভোজি হতে শেখাচ্ছে তারা। অথচ এথনোলজিক্যালি জাতির বিচারে এটা প্রতিষ্ঠিত যে বাঙালির খাদ্যাভ্যাস হলো সে আমিষ ভোজি, আর সেখান থেকেই এই প্রবাদ এসছে মাছে ভাতে বাঙালি। সেও হিন্দু, অবশ্যই হিন্দু, কিন্তু উত্তরপ্রদেশের মতো এথনিক প্রজাতিতে এক নয়, মানে এরা নিরামিষ ভোজি লোক নয়। বাঙালি হিন্দু হিসাবে আমাদের পূজার উপকরণ পর্যন্ত পাঠার মাংস। পাঠা বলি না দিলে বাঙালি হিন্দুর অন্যতম প্রধান পূজা কালী পূজা হয় না, মায়ের ভোগ হয় না। সোজা কথায় এথনোলজির বিচারে আমরা বাঙালি হিন্দু উত্তরপ্রদেশের আর্য অনুসারী হিন্দু নই। বাঙালি হিন্দু যেই দেবদেবীর পূজা করে, উত্তর ভারত সেই দেবদেবীর পূজা করে না। অথচ Bangladesh এ ইসকন এসছে পুরো উল্টোপাল্টা হয়ে, অর্থাৎ উত্তর ভারতের আর্য হিন্দুদের আরএসএস হিন্দুর প্রতিনিধি হয়ে। তারা Bangladesh এ এসেছে হিন্দু বাঙালি সবাইকে আরএসএস বর্ণিত হিন্দু সাজাতে। তারা বাঙালি হিন্দুর বন্ধু নয়। Bangladesh এ ইসকন হিন্দু বাঙালিকে বাইরে থেকে দেখে চেনার উপায় হিসাবে, চিহ্ন হিসাবে গলায় কাঠের মালা পরাচ্ছে। অথচ গলায় কাঠের মালা কারা পরে জানেন? মূলত যারা নদিয়ার গৌড় বা বৈষ্ণব ধর্মের অনুসারী, তাদের রেওয়াজ। এবং সবচেয়ে বড় কথা, বাঙালি হিন্দু মাত্রই নদিয়ার শ্রী চৈতন্যের অনুসারী বা বৈষ্ণব নয়। অর্থাৎ বাঙালি হিন্দু মাত্রই গলায় কাঠের মালা পরা তাদের ধর্মীয় রেওয়াজই নয়। অথচ ইসকনের আরএসএস এর হিন্দু হলো, তারা এটিকে একটা ইউনিফর্ম ধারণায় গলায়, যেটা গলায় কাঠের মালা, সাজিয়ে নিতে চায়। অর্থাৎ পুরোটাই রাজনৈতিক এবং ভিন দেশের অসৎ রাজনৈতিক স্বার্থ চাপিয়ে দিয়ে রাজত্ব করতে চায় আমাদের মনোজগতে। মূলত এর মূল উদ্দেশ্য হল আরএসএস এর উত্তরপ্রদেশ কেন্দ্রিক যে হিন্দুত্ববাদী ব্যাখ্যা, Bangladesh এর হিন্দুদেরকেও বল প্রয়োগ করে হলেও তার অংশ করে নেওয়া, তাও খাঁটি রাজনৈতিক উদ্দেশ্যে। কাজেই আরেক অর্থে Bangladesh এ ইসকন হয়ে উঠেছে রয়ের ফুট সোলজার, মোদী সরকারের Bangladesh দখল নীতি বাস্তবায়নের ভয়ঙ্কর হাতিয়ার।
স্বাধীন দেশে এটা Bangladesh এর কোনো নাগরিকের কাছ থেকে আশা করা যায় না। Bangladesh এর কোনো নাগরিক মোদির নীতির বাস্তবায়ক হতে পারেন না, কারো প্রভাবহীন নয় এবং স্বাধীন থাকতে চাইলে Bangladesh সরকারকেও এসব দিকে কোনো নাগরিককে কোনো ছাড় দিতে পারে না, বরং সরকারকে এসব দিকে দমন করতে হবে।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা পিনাকি দাদার বক্তব্য শুনলেন। এখন আমরা বক্তব্য শুনব এদেশের ইসলাম প্রিয় তরুণ যুব সমাজের আইডল, উদীয়মান islamic scholar Sheikh Abdullah bin Abdur Razzaq হাফিজাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
বর্তমানে Bangladesh এ যে সমস্যা চলতেছে, ইসকন চলছে না চলছে না? এখান থেকে আমার এবং আপনার শিক্ষা আছে। এই সমস্যা থেকে আমার এবং আপনার শিক্ষা আছে। এই সমস্যা থেকে আমার এবং আপনার শিক্ষা কি? ইসকন নামক যে সংগঠন বর্তমান Bangladesh এ চলমান আছে, এই ইসকন মূলত hindu ধর্মীয় শ্রী চৈতন্যের মতবাদকে প্রমোট করে, যেটিকে বলা হয় বৈষ্ণব শাখা, hindu ধর্মের বৈষ্ণব শাখা। আর শ্রী চৈতন্যকে কেউ বলে যে তিনি নিজে শ্রীকৃষ্ণ, আর কেউ বলে যে শ্রী চৈতন্য মূলত শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। তো এই ধারাটার মূল বক্তব্য কি? এই ধারাটার শ্রী চৈতন্যের মূল বক্তব্য হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাতপাতের ভেদাভেদ আছে, হিন্দুদের মধ্যে জাতপাতের ভেদাভেদ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, এরকম চারটে ভাগে তারা বিভক্ত। তার মধ্যে সবচেয়ে সম্মানিত অংশটা হচ্ছে ব্রাহ্মণ, যারা তাদের দাবি অনুযায়ী তাদের ভগবানের মাথা থেকে সৃষ্টি হয়েছে, নাউজুবিল্লাহ। তো এই নিম্নবর্ণের হিন্দুদের কোনো অধিকার hindu সমাজে ছিল না। ফলত নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে। কেননা ইসলামের সবাই সমান, ইসলামে কোনো জাত নাই, পাত নাই, কালার নাই, রং নাই, বর্ণ নাই, ভাষা নাই, কিছু নাই। ইন্না আবাকুম ওয়াহিদ ওয়া ইন্না রাব্বাকুম ওয়াহিদ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। তোমাদের পিতা এক, তোমাদের রব এক। জো বাইডেনের পিতা, নরেন্দ্র মোদীর পিতা, ডক্টর ইউনূসের পিতা একজনই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইসলামের সবাই সমান, এখানে কোনো জাতপাত নাই, রং বর্ণ কিছু নাই। তো এই জন্য নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে। নিম্নবর্ণের হিন্দুদেরকে ইসলাম থেকে ঠেকাতে, নিম্নবর্ণের হিন্দুদেরকে পাওয়ারফুল করার জন্য, hindu সমাজে তাদের একটা জায়গা তৈরি করার জন্য শ্রী চৈতন্যের মতবাদের আবির্ভাব হয়, যেটিকে hindu ধর্মের বৈষ্ণব শাখা বলে। এটিকে নিয়ে কাজ করে ইসকন। এই জন্য ইসকনের বড় বড় মন্দিরগুলো নিম্নবর্ণের হিন্দুরা যেখানে বেশি থাকে ওখানে আছে। ঢাকার স্বামীবাগ পুরোটা মেথরপট্টি, ওই মেথরপট্টির মধ্যে স্বামীবাগের সবচেয়ে বড় ইসকন মন্দির সেখানে নির্মিত। সিলেটের চা বাগানের শ্রমিকরা নিম্নবর্ণের হিন্দু, ওই সিলেটের চা বাগানের শ্রমিকদের মধ্যে ইসকন খুবই শক্তিশালী। Bangladesh এর রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে মেথরপট্টিতে হত্যা করা হয়েছে, কেননা মেথরপট্টিতে ইসকন সবচেয়ে শক্তিশালী। নিম্নবর্ণের হিন্দুদের নিয়ে ইসকন কাজ করে। আর ইসকনের কাজ কি? ইসকনের মূল টার্গেট কি? ইহুদিরা ইসরায়েল কিভাবে প্রতিষ্ঠা করেছে? ইহুদিরা ইসরায়েল প্রতিষ্ঠা করেছে কাঁদতে কাঁদতে, মায়া কান্না দিয়ে। আপনার মনে হয় যে আমেরিকা মুসলমানের শত্রু, তাই ইসরায়েলকে টাকা পয়সা, ধন সম্পদ, অর্থ, অস্ত্র দেয় না? মুসলমানের শত্রুতার কারণে যতটা না দেয় তার চেয়ে বেশি দেয় এই মনে করে যে এরা হচ্ছে অসহায়, এদের থাকার জায়গা নাই, এদের দেখার কেউ নাই। আর এই অসহায়ত্বটা তৈরি করেছে ইহুদিরা। হলোকাস্ট, হিটলার হলোকাস্টে ইহুদিদেরকে হত্যা করেছিল, ওই এক ঘটনা পর্যন্ত ইহুদিরা চলতেছে যে আমাদের পৃথিবীতে থাকার জায়গা নাই, আমরা কই যাব, আমাদের একটা দেশ দরকার, আমাদের মেরে ফেলে দিল হিটলার, আমাদের ধ্বংস করে দিল, dot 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 অসংখ্য কিছু। ঠিক ওই থিওরিটা ইসকন কপি করেছে যে Bangladesh এ দেখাতে হবে যেন হিন্দুরা ধ্বংস হয়ে গেল, Bangladesh এ হিন্দুদেরকে ওপেন গণহত্যা চলতেছে, নাউজুবিল্লাহ, ডাহা মিথ্যা কথা। কিন্তু এটা তারা দেখাতে সক্ষম হচ্ছে। ভারতের মিডিয়া ওপেন করলে, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত মনে করতেছে যে এখানে হিন্দুদের কোনো অবস্থা নাই, কোনো থাকার জায়গা নাই, দেখার কেউ নাই। এটি হচ্ছে ইহুদিদের থেকে কপি। তো ইহুদিরা হিটলারের হত্যাকে বিক্রি করে ইসরায়েল তৈরি করে নিয়েছে ফিলিস্তিনের মধ্যে। ইসকনের টার্গেট কি? ইসকন চায় Bangladesh এর হিন্দুদেরকে নির্যাতিত দেখিয়ে এই বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করতে, যেন হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হয়। এটা আপনার কাছে খুব দিবা স্বপ্ন মনে হলেও এটি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, অস্বাভাবিক কিছু নয়, যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। যেখানে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এই দেশে কোনো হিন্দু নির্যাতন নাই, সেখানে আমরাই চোখের সামনে দেখতেছি ভারতের মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে Bangladesh এ হিন্দুরা ধ্বংস হয়ে যাচ্ছে। ভারত সরকার বিবৃতি দিচ্ছে তাকে কেন গ্রেফতার করা হলো, কিন্তু ভারত সরকার এটা বিবৃতি দিতে পারলো না যে একজন আইনজীবীকে কেন হত্যা করা হলো। আপনি কল্পনা করেন, আজকে যদি ভারতের মাটিতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টে কোনো হিন্দু রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো, আজকে ভারতে কি হতো? আজকে যদি ভারতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টের কোন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো, আজকে ভারতে কি হতো?
Bangladesh থেকে পর্যন্ত Bangladesh এর সরকার নিন্দা প্রতিবাদ বিবৃতি দিত। আর অন্যান্য মুসলমানদের সংগঠন তো আছে, তারা তো বিবৃতি দেওয়ার জন্য আরো এক ধাপ রেডি আছে যে হ্যাঁ আমরা নিন্দা বিবৃতি দিব। কিন্তু আজ Bangladesh এর রাষ্ট্রপক্ষের আইনজীবী হত্যা করা হলো, কিন্তু মুসলমানের লাশ কত সস্তা, কত সহজ, আপনার চোখের সামনে ঘটতেছে, আমার চোখের সামনে ঘটতেছে যে মুসলমানের লাশ কত সস্তা, কত সহজ, যে একজন মানুষ মারা গেল, অন্যায়ভাবে হত্যা করা হলো, সেটি নিয়ে কোনো বিবৃতি নাই, কিন্তু কেন একজনকে গ্রেফতার করা হলো সেটি নিয়ে বিবৃতি আছে। এই জন্য আপনাকে বুঝতে হবে যে আপনি যদি দিনের উপর কট্টর না হন, বাঁচার রাস্তা নাই, Bangladesh এর স্বাধীনতার রাস্তা নাই, যদি Bangladesh দিনের উপর কট্টর না হয়। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে বর্তমান যে ষড়যন্ত্র চলতেছে Bangladeশকে নিয়ে, এটা স্থায়ী ষড়যন্ত্র। এইটির থেকে Bangladesh এর মুসলমানেরা কিভাবে বের হবে, আপনারা আপনাদের সন্তানেরা কিভাবে বের হবে? আপনি যদি লক্ষ্য উদ্দেশ্য রাখেন ছোট, তাহলে আজীবন ডিফেন্স করতে হবে, ডিফেন্স করতে করতেই দিন শেষ হয়ে যাবে। আর যদি লক্ষ্য উদ্দেশ্য রাখেন বড়, তাহলে আপনার চিন্তা চেতনা হবে বড়। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে, এই অংশটুকু না শুনে কেউ উঠে যাবেন না, এটি বলে বক্তব্য শেষ করে দেব। আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন যদি আল্লাহর নবী ভাবতেন মদিনায় এসেছি, ভালো আছি, মক্কায় মুসলমানেরা মরে কি বাঁচুক, দেখে লাভ আছে, দরকার নাই দেখার, এটা তিনি ভেবেছেন? তিনি ভাবেননি। তিনি মদিনায় আসার পর তিনি ছিলেন ভিশনারি লিডার। তিনি মদিনায় আসার পর তার লক্ষ্য ছিল কিভাবে তিনি মক্কা বিজয় করবেন, মক্কায় থেকে যাওয়া মুসলমানদের জীবনের নিরাপত্তা তিনি কিভাবে দিবেন। 1947-এ যখন ভারত ভাগ হয়, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান তৈরি হয়, 1947-এ 190 বছরের ব্রিটিশ বিরোধী জেহাদের ফলে তখন অসংখ্য মুসলমান ভারত থেকে হিজরত করে পাকিস্তানে আশ্রয় নেয়। আপনাদের রংপুরের সৈয়দপুরের বিহারিরা মুহাজির, বিহার থেকে হিজরত করে Bangladesh এ এসেছে মুসলমানদের একটা আলাদা ভূখণ্ড মনে করে। আর এই মুহাজিরদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল পশ্চিম পাকিস্তানে। পাঞ্জাব থেকে, উত্তরপ্রদেশ থেকে, দিল্লি থেকে লক্ষ লক্ষ মুসলমান হিজরত করেছে। তো হিজরত করার পর আপনারা পাকিস্তান স্বাধীন দেশ পেয়েছেন, Bangladesh স্বাধীন দেশ পেয়েছেন, আর কয়েক কোটি মুসলমান ভারতে থেকে গেছে। আপনি যদি মনে করেন যে আমার Bangladesh এ আমি স্বাধীন আছি, এটি আমার জন্য যথেষ্ট, পাকিস্তানের মুসলমানেরা যদি মনে করে আমি পাকিস্তানে স্বাধীন আছি, এটি আমার জন্য যথেষ্ট, তাহলে এর চেয়ে বড় মোনাফিকি পৃথিবীতে আর হবে না। আপনারা যে আপনাদের ভাইদেরকে ভারতে ছেড়ে এসেছেন, তাদেরকে মুক্ত করতে হবে না? ভারত যে বলতেছে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আসলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে? ভারতে হচ্ছে।
ভারতে মুসলমানদের ওপর সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, মসজিদের মধ্যে চারজন মুসলমানকে গুলি করে হত্যা করা হয়েছে, অসংখ্য মসজিদকে দাবি করা হচ্ছে এখানে আগে মন্দির ছিল, আর সেই মসজিদকে জোরপূর্বক দখল করা হচ্ছে। তাহলে আপনার চিন্তা পাল্টিয়ে দিতে হবে, আপনাদের সন্তানদের চিন্তা নিয়ত পাল্টিয়ে দিতে হবে। নিয়ত পরিবর্তন হবে, ভিশনারি লিডার হবে, নেতৃত্ব দেওয়া শিখবে। যদি আপনার সন্তানেরা, Bangladesh এর ছাত্ররা যদি মনে করে শুধু বাংলাদেশকে বাঁচাবো, তাহলে আমও যাবে ছালাও যাবে, Bangladesh ও বাঁচবে না, কিছুই বাঁচবে না। আর যদি Bangladesh এর মানুষেরা মনে করে যে Bangladesh তো বাঁচাবো বাঁচাবো, ভারতে অত্যাচারিত মাজলুম মুসলমানদেরকেও বাঁচাবো ইনশাআল্লাহ, তাহলে আপনি ভিশনারি লিডার হয়ে গেলেন, আপনি নেতা হয়ে গেলেন। আপনার লক্ষ্য দূরদৃষ্টি সম্পন্ন। যেই দিন আপনার লক্ষ্য এরকম হয়ে যাবে, আপনার Bangladesh ও বাঁচবে, ভারতের মুসলমানেরাও বাঁচবে। আর এটি অসম্ভব কিছু নয়, এটি অকল্পনীয় অবাস্তব কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তারা যেই গেরুয়া পতাকা চট্টগ্রামে Bangladesh এর পতাকার উপর উড়িয়েছে, তার বিপরীতে আল্লাহ চাইলে ওই চট্টগ্রাম থেকেই ইসলামের পতাকা দিল্লি থেকে স্থাপিত হবে। এটা আল্লাহর ইচ্ছা, কিন্তু নিয়াত রাখতে হবে, কল্পনা রাখতে হবে, ভিশনারি লিডার হতে হবে। শুধু আমি আমার বাংলাদেশকে বাঁচাবো না, ভারতে থাকা মুসলমানদের উপরও আমাদের হক আছে, তারাও তাদের উপরও, আমাদের নিকটে তাদের হক আছে যে আমরা তাদের জন্য কিছু করব। এবং এই স্ট্র্যাটেজি শুধু মুসলমানদের ব্যক্তিগত স্ট্র্যাটেজি হলে হবে না, রাষ্ট্রের স্ট্র্যাটেজি হতে হবে। ভারত যেমন Bangladesh রাষ্ট্রকে বলতেছে তোমার এখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, Bangladesh রাষ্ট্রকে বলতে হবে আমার এখানে নয়, তোমার ওখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। এটি রাষ্ট্রের পলিসি হতে হবে, তাহলে Bangladesh তার স্বাধীনতা রক্ষা করতে পারবে। আর আপনাদের নিয়তে থাকতে হবে, আপনাদের পরবর্তী বংশধরদের নিয়তে থাকতে হবে ভিশনারি লিডার, যে আমি শুধু Bangladesh বা Bangladesh এর মুসলমানদের বাঁচাবো না, বরং ভারতের অত্যাচারিত মাজলুম মুসলমানদেরও বাঁচাবো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই ইচ্ছা, এই আশা একদিন সফল হবে।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা তিনজন বিশিষ্ট নাগরিকের কাছ থেকে উগ্র হিন্দুত্ববাদী হিংস্র সংগঠন ইসকন সম্পর্কে অজানা তথ্যমূলক এবং দিক নির্দেশনামূলক বক্তব্য শুনলেন। এখন এই উগ্র সংগঠন ইসকনের বিষয়ে আমাদের রাষ্ট্র, সরকার ও জনগণের করণীয় কি সেটাও জানতে পারলেন। আমি আশা করি আপনারা এই বিষয়ে আপনাদের করণীয় নির্ধারণ করবেন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী বলে মনে হয় তাহলে নিচের বেল আইকন বাটনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এ ধরনের নিত্য নতুন সকল ভিডিও পেয়ে যাবেন সবার আগে। আর ভিডিওটিতে একটি লাইক ও একটি কমেন্টস করে আপনাদের ভালো লাগা মন্দ লাগা অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করুন, যাতে করে ভবিষ্যতে এ ধরনের নিত্য নতুন আরও ভিডিও তৈরি করতে আমরা উৎসাহিত হই। একই সাথে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এটি আপনার আমলনামায় অবশ্যই সাদাকায়ে জারিয়ার সওয়াব হিসেবে লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।